তো দেখো বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠে ব্রাশ করে তৈরি হয়ে নিয়েছি। এবার মায়ের সাথে আমি খাদ্য সুরক্ষা কার্ডের লিঙ্ক করতে যাব, কারণ আমি অনেক দিন খাদ্য সুরক্ষা কার্ডের লিঙ্ক করি না। তার জন্য মা বলল তুই চল আমার সঙ্গে, তাই মার সঙ্গে যাচ্ছি। তো সবাইকে বলি good morning, welcome back to our channel Totar রূপকথাতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, যারা যারা এখন আমার ভিডিওটা দেখোনি, আমার ভিডিওটা দেখো স্কিপ না করে। এই যে মা আগে আগে চলে যাচ্ছে, ও মা দাঁড়াও। তো আমি আর আমার মা যাচ্ছি এখন মানে খাদ্য সুরক্ষা কার্ডের লিঙ্ক করতে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চাল দেবে যেখানে সেই গ্রামে চলে আসলাম আমি আর আমার মা। সাদা বস্তায় হচ্ছে আটা আছে, আর চটের বস্তায় হচ্ছে চাল আছে। চালগুলো কত পরিষ্কার দিয়েছে। তো মা বলল চাল নেবে না, বিক্রি করে দিয়ে আসবে।
তো দেখো বন্ধুরা, আমাদের ফিঙ্গার করা হয়ে গেছে, আর আমরা চাল টাল নেইনি এখনো, মানে চাল বিক্রি করে দিয়ে আসলাম। আমি আর মা এখন বাড়িতে যাচ্ছি, তাই তো মা?
হুম, বাড়ি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি, আর মা এখনো পিছনে পিছনে আসছে। বাড়িতে এসে দেখলাম আমাদের বাড়ি তিনটে সন্ন্যাসী এসেছে। আবার মা ওনাদেরকে চাল দিয়ে দিল, আর ওরা কত আনন্দ সহকারে গ্রাম ঘুরতে বেরিয়েছে।
তো দেখো বন্ধুরা, আমি সবার আগে ঘুম থেকে উঠে এই জিনিসটা খাই, এটা হচ্ছে প্রোটিন পাউডার। তো এটাই অ্যামওয়ের প্রোটিন পাউডার। আর যারা সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়াম করো তাদেরকে বলবো ব্যায়াম করার পরে প্রোটিন পাউডার খেতে পারো। তো আমি ঘুম থেকে উঠে যেদিন আমি ব্যায়াম করি না সেদিন খাই ঘুম থেকে উঠে প্রোটিন পাউডারটা, আর ব্যায়াম করার পরে খাই। তো আমি সারাদিনে আমার রুটিন থাকে যে আমি সকালে উঠে ঘুম থেকে উঠে হয় ব্যায়াম করা করার পরে প্রোটিন পাউডার খাবো, নয়তো ব্যায়াম করার আগে খাবো। এবার যেদিন আমি ব্যায়াম করার আগে খাই প্রোটিন পাউডার, সেদিন আমি ব্যায়াম করি না। আর এটাই অ্যামওয়ের প্রোটিন পাউডার খুবই ভালো। এই প্রোটিন পাউডারটা খেয়ে আমি সুবিধা পেয়েছি, মানে এতটা ভালো ফল পেয়েছি যে শুকনো বায়ু যেটা শব্দ বায়ু হয় সেটা কমে গেছে প্রথমত, আমার বলতে লজ্জা নেই। আর এটা খাওয়ার পর আমি শরীরে এনার্জি পেয়েছি, যেটা আমি আগে পেতাম না। সব সময় মানে একটা দুর্বল দুর্বল লাগতো, সেটা আমি কেটে গেছে আমার। তো এই প্রোটিন পাউডারটা, অ্যামওয়ের প্রোটিন পাউডারটা খুবই ভালো, খুবই ভালো। তো তোমরা যারা যারা এখনও খাবে, মানে খাবে ভবিষ্যতে কি ভাবনা চিন্তা করছো, তাদেরকে বলবো যে তোমরা ঝটপট কিনে ফেলো আর খাওয়া শুরু করে দাও।
তো দেখো বন্ধুরা, আমি প্রোটিন পাউডারটা এক চামচ নিয়ে জলের সাথে গুলে নেব। এই যে নিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেব। তো আমার খাওয়া হয়ে গেছে, আর এটা খাওয়ার পর আমি সারাদিন খুব ভালো এনার্জি পাই। তো দেখো বন্ধুরা, এই ফ্যানটা বের করলাম, আর এই ফ্যানটা এখন পরিষ্কার করব, খুব নোংরা হয়েছে। তো মা বললো একটু পরিষ্কার করে দে, তাই ফ্যানটা খুলে একটু পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, এখন দুপুরবেলা, আর আমি যাচ্ছি নতুন রান্নাঘরে ঘুমাতে, কারণ ঘরে এত গরম যে ঘুমাতেই পারছি না। তো আমি নতুন রান্নাঘরে চলে এসেছি। আর এই যে নতুন রান্নাঘরে আমি বিছানা পেতেছি, দেখতে পাচ্ছ, এখানে আমি ঘুমাবো আজকে দুপুরবেলা, এখানে আমি ঘুমিয়ে পড়বো। আর ওই যে পাশে হচ্ছে গোয়াল ঘর, আর এখানটায় রান্নাঘর তৈরি করা হয়েছে এখন, কারণ ওই ঘরটা যে ভাঙা হচ্ছে তোমাদেরকে আগেই বলেছি, তার জন্য এখন আমি দুপুরবেলা এখানে ঘুমাবো। আর যা গরম, সহ্য করাই যাচ্ছে না। তো দেখো বন্ধুরা, আমি শুয়েছিলাম, সেখান থেকে ঘুম থেকে উঠে এসছি, আর আমার বাবা এখন রান্নাঘরটা আবার মানে থাকা তৈরি করছে। দেখতে পাচ্ছ আমার বাবা ইট টিট দিয়ে, তক্তা দিয়ে, তার উপরে পেপার দিয়ে তৈরি করছে। কি রাখা হবে বাবা এখানে? ধানের বস্তা, তুষের বস্তা রাখা হবে। তো এখন আমি তাল গাছতলার দিকে যাব। কি বাছুর? একটাই তো আছে। এখন যাচ্ছি লোকের আম গাছতলায়, দেখি কোনো আম টাম পড়েছে কিনা, তাই এখন যাচ্ছি। কাকু, আম গাছতলায় আম পড়েছে? আম না পড়ে বানিয়েছে। কারা আছে? তুমি আছো? তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার বটু কাকু, আমাদের মা মা বলে ডাকে, আমাকে ছোট মা বলে ডাকে। আর এই কাকু এতক্ষণ আম গাছতলায় ছিল। তো দেখো বন্ধুরা, এই দুটো আম পেয়েছি, কাকু খুব চেষ্টা করে দিল, খুঁজে দিল, তাই তো কাকু? আর এই আমগুলো কাঁচা থাকতে মিষ্টি মিষ্টি, কিন্তু পেকে গেলে বেশি এঁচড় হয়ে যায়, যার জন্য খাওয়া যায় না।
তো দেখো বন্ধুরা, অনেকটাই আম পেয়েছি, ছোট ছোট আম। আর এই আমগুলো কেটে এখন ঝেঁকে খাবো, ঝাল লবণ দিয়ে খাবো, আর খুব ভালো টেস্ট লাগে। তো ওই কাকু নিয়ে গিয়েছিল একটা পিসিমার বাড়িতে, তার সেখান থেকে অনেকটাই আম পেয়েছি। এখন বাড়িতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমটা কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি চিনি আর লঙ্কার গুঁড়ো আর মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা খাবো, আর খুব টেস্টি গন্ধ শুকেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, কি গন্ধ, সুন্দর গন্ধ। এবার খাবো এটাকে, অসাধারণ, খুব টেস্টি লেগেছে। আমার নাও।
না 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 না।
আমি ধান খেতে চলে এসেছি, আর আমার মা আজও ধান পাতা কাটতে এসছে। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে আমার মা, এই যে এই দিকটায়, এই যে মা, আমার মা তো ধান গাছ কাটতে এসছে, কারণ গরু দিতে হবে। আর এখান থেকে সবাই ধান গাছ কেটে নিয়ে যায় গরুকে খাওয়ানোর জন্য। যেহেতু সবসময় এখন বারো মাসেই গরু তো বাঁধা থাকে বাড়িতে, সেই জন্য ছাড়া হয় না। আর ওদের সবসময় খড় খেলে তো এমনি গায়ে শক্তি হবে না, তার জন্য আমার মা কাটতে এসছে। তো এখানে শুধু আমার মা কাটে না, এখানে সবাই কাটে। আর মানে ধান গাছ কাটতে আসে। এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমার মা এখন ধান গাছগুলো এক জায়গায় করে নিচ্ছে, এখন বাড়িতে নিয়ে যাওয়া হবে। ও মা, ওই তো একটা একটা, হ্যাঁ না না সব নিয়ে চলো, সব নিয়ে যাওয়া ভালো ছিল না। এখন আমরা বাড়িতে যাচ্ছি, আমি আর আমার মা। আর কাছিটা আমার হাতে দিয়ে দিল।
গলায় উপরে উঠে গেল তো দেখছি এই এই গাড়ি থেকে গলায় উঠে।
কি তো দেখো বন্ধুরা, আমি সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে বলে আমি ড্রেসপত্রগুলো সব তুলে নিচ্ছি। মায়ের এই যে শাড়িটা তুলে নিলাম। আর আজকের মতো এই পর্যন্ত ভিডিও, আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে। টাটা।